দ্বিতীয়বার সাংসদ হয়ে জেতার পর গঙ্গারামপুরে অভিনন্দন যাত্রা করলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। শুক্রবার গঙ্গারামপুরের কালীতলা এলাকায় টাউন বিজেপি কার্যালয় থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা করে গঙ্গারামপুর শহর পরিক্রমা করে বিজেপি। গঙ্গারামপুর শহর পরিক্রমা করার পর গঙ্গারামপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় পথসভা করেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ সুকান্ত মজুমদার। এদিন সভা থেকে গঙ্গারামপুর পৌরসভার আঠারোটি ওয়ার্ডের সাধারণ মানুষদের শুভেচ্ছা জানান সুকান্তবাবু। পাশাপাশি গঙ্গারামপুরে তৃণমূল কংগ্রেসের ভরাডুবি হওয়ার কারণে আঠারোটি ওয়ার্ডের পথবাতি ও পানীয় জল বন্ধ করার বিষয় নিয়ে সুকান্ত মজুমদার বলেন, মেরে ধরে ভোট পাওয়া যায় না, মানুষকে ভালোবাসুন, মানুষ এমনিতেই ভোট দেবে।
আমি গঙ্গারামপুরবাসী, শুধু গঙ্গারামপুরবাসী, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব। বিশেষ করে এই গঙ্গারামপুর শহর থেকে আঠারোটি ওয়ার্ড থেকে আপনারা প্রায় চোদ্দ হাজারের মতো লিড দিয়েছেন। এই লিড এবং তার জন্য আপনাদেরকে অনেক কষ্ট করতে হচ্ছে, নাকি লাইট বন্ধ করে দেওয়া হচ্ছে, জল দেওয়া হচ্ছে না, কারো ওষুধের দোকানে হামলা হয়েছে, এই ধরনের ঘটনা ঘটেছে। যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তাদেরকে বলি, ভাই, মেরে ধরে কারো ভোট পাওয়া যায় না, একমাত্র ভালোবেসে ভোট পাওয়া যায়। মানুষকে ভালোবাসুন, মানুষ ঠিক ভোট দেবে। মানুষের পাশে থাকুন, মানুষের কাজে থাকুন।
পাশাপাশি সুকান্ত মজুমদার বলেন, আমি যেভাবে এতদিন কাজ করে এসেছি এইভাবেই সাধারণ মানুষের জন্য কাজ করে যাব।
এত বাধার পরেও আমরা জিতে বেরিয়েছি এবং আমি এখনই ঘোষণা করছি, আগামী বছরও লোকসভাতে, অর্থাৎ এরপরে যখন লোকসভা ভোট হবে তখনও এই সিট বিজেপি জিতবে। আমরা নরেন্দ্র মোদীর হাতে, আমাদের বিজেপির হাতে আমরা তুলে দেব। আর যেভাবে এতদিন কাজ করে এসেছি আপনাদের সেবক হিসেবে, আমার সমস্ত পরিষেবা চলবে। আপনি গরিব মানুষ, অপারেশনে কষ্ট হচ্ছে, আমাদের পার্টির নেতাদের সাথে যোগাযোগ করুন। কলকাতার মেডিকেল কলেজ থেকে বিনা পয়সায় অপারেশন করে দেওয়ার দায়িত্ব সুকান্ত মজুমদারের, এটা আমার দায়িত্ব। যাদের জটিল রোগ হয়েছে, আমি আবার বারবার মনে করাচ্ছি, যাদের জটিল রোগ হয়েছে, ডাক্তারবাবু বলেছে চেন্নাই যেতে হবে, আপনার কাছে চেন্নাই যাওয়ার পয়সা নেই বা ওখানে বেসরকারি জায়গায় টাকা নেই, তারা সোজা দিল্লি চলে যাবে। আর এবার আমার ইচ্ছে আছে মন্ত্রী হলে একটু বড় ঘর পাওয়া যায়, যদি পাই আপনাদের আশীর্বাদে, তাহলে ওখানে ছোট কিছু ঘর বানিয়ে দেবো, যাতে আপনারা গিয়ে ওখানে কিছু থাকতে পারেন, থেকে চিকিৎসার ব্যবস্থা ওখান থেকে করতে পারেন। এইমস থেকে, দিল্লি এইমস থেকে এখনো কয়েকজন পেশেন্ট ওখানে আছে, ক্যান্সার পেশেন্ট থেকে শুরু করে ব্রেনের অপারেশনের পেশেন্ট থেকে। আমাদের টাউন মন্ডলের একজনের দিদি, উনিও গেছেন স্বামী এবং ছেলেকে নিয়ে বালুরঘাট টাউন মন্ডলে আমাদের মিউনিসিপ্যালিটিতে প্রার্থীও ছিলেন, কি নাম ভুলে যাচ্ছি, সেই দিদি গেছে ওখানে, তার সাথে তারাও চিকিৎসার জন্য গেছে। এরকম প্রচুর লোক চিকিৎসায় উপকৃত হয়েছে। আগামী দিনেও এই পরিষেবা থাকবে। তার সাথে উন্নয়নের যে সমস্ত প্রকল্প আছে, আমাদের বানগড় থেকে শুরু করে আমাদের রেল যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে আমাদের জেলার দিল্লির ট্রেন হয়ে গেছে, এরপরে সাউথ ইন্ডিয়া দক্ষিণ ভারতের ট্রেন আমরা এই জেলা থেকে চালু করব এবং তার জন্য তৈরি হবে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.